বড়দিনে উৎসব মুখর মালদা। শীত পড়তেই এই হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে প্রতিবন্ধী ও দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হলো। আজ প্রায় পাঁচশো কম্বল বিতরণ করা হয়। কালিয়াচক থানার এক নম্বর ব্লকের বামনগ্রাম অঞ্চলের মৌসুমপুরে এই কম্বল বিতরণের আয়োজন করা হয়। সুজাপুর বিধানসভা কেন্দ্রের মিনাবাজার, চোলাপাড়া, পোস্ট অফিস পাড়া, স্কুল পাড়া, বেলতলা পাড়া বারোটি বুথে গিয়ে অসহায় মানুষদের নিজের হাতে কম্বল তুলে দেন ট্রাস্টের কর্ণধার তথা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান।
আজকে আমাদের বামনগ্রাম মৌসুমপুর অঞ্চলের মৌসুমপুর পার্টিকুলার মৌসুমপুর বারোটা বুথ নিয়ে আজকে আমাদের যে বিরোধী দলনেতা আব্দুল হান্নান সাহেবের উদ্যোগে আমাদের প্রচেষ্টায় অঞ্চলের আমি বামনগ্রাম মৌসুমপুর অঞ্চলের কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নিয়ে আজকে দুস্থ পরিবার দশটা বুথে হাড়ুগাঁও, পাহাড়ি, পাহাড়পুর, পাহাড়পুর নয় বালিয়াপুর আর আমাদের মৌসুমপুর থেকে প্রায় দশটা বুথে একত্রিত হয়ে হান্নান সাহেব এবং আমার উদ্যোগে প্রত্যেকটা স্লিপ অনুযায়ী তাদেরকে মাল বিতরণ করলাম। এই আমরা গ্রামবাসী খুশি এবং আমিও খুব অত্যন্ত গর্বিত। এই প্রতি নাই বছর এভাবে করছে, আগামী বছর যে প্রতিশ্রুতি দিয়েছে, এবার সংখ্যা একটু কম হয়েছে, তাও সত্ত্বেও আমাদের মানুষ মেনে নিয়েছে, ভালোবাসা দিয়েছে। সামনে বছর আবার প্রতিশ্রুতি দিয়েছে যেন ভালোভাবে আরও কোয়ান্টিটি ভালো এবং গন্তিতে আরও বেশি পাওয়া যায়, এটা আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমাদের যে নয় মৌজা বেসিসের জেলা পরিষদের মেম্বার, আমরা খুব সম্মুখীন মানে ভালোবাসা মানুষকে পেয়েছি, যে মেহনত করা মানুষ, দাতা মানুষ, সংগ্রামী করা মানুষ, রাজনৈতিক মানুষ, আজকে আমরা তাকে পেয়েছি। আমরা তার জন্য আবার ভবিষ্যতে দু হাজার ছাব্বিশে তার জন্য আমরা আবার যদি বিধানসভা সিট পাই তার জন্য আমরা দোয়া করব, আমরা তাকে ভোট দেবো, আর কিছু করব। এই নিয়ে আমাদের সবাই মানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের সবাই সুস্থভাবে পরিচালনা করেছে।